আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি স্টুডেন্ট এবং ইয়ং ভাইদের জন্য খুবই হেল্পফুল হবে। আমার হাতে অলরেডি দেখতেছেন একটা স্লাইস, এটা ভাইরাল একটি স্লাইস, আপনারা দেখেন খুব সুন্দর এই চলমান স্লাইসটি নাইক লোগো লাগানো রয়েছে, আপনারা দেখেন ভরপুর চলতেছে এই স্লাইসটা, আপনারা নিতে পারেন। একেবারে ওয়েটলেস, যারা পড়েছেন তারা জানেন। স্টুডেন্ট এবং ইয়ং ভাইদের জন্য খুব সুন্দর হবে এগুলো স্লাইস। এডিডাস, নাইক অনেক ক্যাটাগরির স্লাইস রয়েছে আজকে এই ভিডিওতে, আপনারা ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখতে থাকেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। সমস্ত প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুরা, প্রোডাক্ট দেখাবো প্লাস প্রাইস মূল্য বলে দিব। ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, যারা মার্কেটে গিয়ে ঝুট ঝামেলা বাড়াইতে চান না তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখতে হবে, স্কিপ করে গেলে মিস করবেন। আরেকটি কথা না বললেই নয়, আমার চ্যানেলে এখনও যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এমন নিত্য নতুন আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়েন। তো বন্ধুরা, এই স্লাইসটার প্রাইস মূল্য বলে দিচ্ছি অনলি তিনশো, অনলি তিনশো টাকা, অনলি তিনশো, তিনশো টাকায় এই স্লাইসটা নিতে পারেন। একেবারেই গর্জিয়াস লুকের, কালারফুল, যারা রেড কালার পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর হবে, একেবারে ওয়েটলেস। সারাদিন পায়ে পরে থাকলে এটার পায়ে কোনো আনইজি ফিল করবেন না। ভিতরের অংশটা একেবারেই সফট, যারা শক্ত জুতা পরতে পারেন না তাদের জন্য এটা খুব সুন্দর হবে। এটা কম বেশি করা যায়, এটাতে একটা গ্রিপ বা চটচটি দিয়ে কোম্পানি খুব সুন্দর করে তৈরি করেছে। এটা ভাইরাল একটা আর্টিকেল, এটা নিতে পারেন অনলি তিনশো টাকা প্রাইস, ঘরে বসে কিনতে পারবেন। ডেলিভারি চার্জ একেবারে ফ্রি আজকের জন্য, একেবারে ডেলিভারি চার্জ ফ্রি, অনলি তিনশো টাকা, ঘরে বসে কিনতে পারবেন। অর্ডার করলেই হবে, স্ক্রিনশট দিয়ে কমেন্টে গিয়ে যোগাযোগ করবেন। অর্ডার করার জন্য অবশ্যই কমেন্টে নক করবেন। অনলি তিনশো টাকা। সাইজটা বলে দিচ্ছি, চল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ হয়ে থাকে, চল্লিশ থেকে তেতাল্লিশ, অনলি তিনশো টাকা। তো চলুন নেক্সট আরও একটি কালার দেখে নিচ্ছি। বন্ধুরা, আমার হাতে দেখতেছেন আরেকটা কালার, এটা ব্ল্যাকের মধ্যে, এটা সম্পূর্ণ ব্ল্যাক। খুব সুন্দর লুকের এই স্লাইসটা নিতে পারেন অনলি তিনশো টাকা। সেম প্রোডাক্ট সেম সাইজ, শুধু কালারটা ডিফারেন্ট, এটা ব্ল্যাকের মধ্যে হবে। যারা রেড পছন্দ করেন না বা হোয়াইট পছন্দ করেন না, ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা খুব সুন্দর হবে। অনেকেই চিন্তা করেন যে সাদা বা অন্য লাল কালার পরলে পায়ে কীরকম লাগবে, কালোর মধ্যে নেই, তাদের জন্য এটা খুব সুন্দর হবে। খুব সুন্দর মানের, পায়ের সাইজ কম বেশি করে পরা যায়। এটা একেবারে কমফোর্টেবল, একদম কমফোর্টেবল একটি জুতা, ওয়েটলেস, অনলি তিনশো টাকা। তিনশো টাকায় আসলে অন্য অন্য ব্র্যান্ডেরগুলো কিনতে গেলে আপনারা কখনোই পাবেন না। আমি আপনাদেরকে ভালোবেসে দিচ্ছি অনলি তিনশো টাকায়। তিনশো টাকা হইলে ঘরে বসে কিনতে পারবেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অনলি তিনশো টাকায়। তো চলুন নেক্সট এটার আরও একটি কালার রয়েছে সেটা দেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন আমি আর একটি কালার হাতে নিয়ে নিলাম, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশনের কালার। এটাও খুব সুন্দর লুক দিয়েছে বন্ধুরা। সোলটা আমি একটু দেখায় নেই, সোলটা অনেকটাই বিট রয়েছে, স্লিপ করবে না, ওয়েটলেস, হালকা ওজনের, same product same size, price same হবে অনলি তিনশো টাকা। তিনশো টাকা হলে এই স্লাইসটি নিতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন। অর্ডার করার জন্য অবশ্যই কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করেন। অনলি তিনশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অনলি তিনশো। এই ধরনের অসংখ্য স্লাইস আমার কাছে রয়েছে বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন, স্কিপ করে গেলে মিস করবেন। ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। এটা এডিডাসের একটি স্লাইস, এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। যাদের পা ঘেমে যায়, পা পিচ্ছিল হয়ে যায়, তাদের জন্য এটা খুব সুন্দর হবে, পা কখনোই ঘামবে না। এটা China slice, made in China, সরাসরি লিখে দিয়েছে কোম্পানি। আপনারা দেখেন মেড ইন চায়না, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। যেহেতু আপনারা জানেন যে আমি চায়না থেকে সরাসরি এই প্রোডাক্টগুলো কালেকশন করি চিটাগাংয়ের মাধ্যমে, তো আপনারা এটা নিতে পারেন। এডিডাস লোগো দেয়া রয়েছে। প্রাইসটা বলে দিচ্ছি বন্ধুরা, প্রাইসটা বলে দেওয়ার আগে আমি এটা আরেকটু ভালো করে দেখাচ্ছি। খুব সুন্দর মানের ডিজাইন করেছে কোম্পানি, এডিডাস কোম্পানি। যারা একটু খুলে কম বেশি করে পড়তে চান তাদের জন্য এটা খুব সুন্দর হবে। এটা ফিক্সড করা না, এটা আপনাদের চটচটি লাগায় রেখেছে কোম্পানি, যেন প্লাস মাইনাস করে আপনারা কম বেশি করে পড়তে পারেন। প্রাইসটা বলে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারেন। অ্যাভেলেবল কালার রয়েছে, সাইজ হবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এটার সাইজ হয়ে থাকে বন্ধুরা। অনেকগুলো সাইজ করেছে কোম্পানি। এটার বিট ক্যাটাগরিটা দেখেন, খুব ভালো মানের বিট। আপনারা যত পিচ্ছিল জায়গাতেও হাঁটাহাঁটি করেন না কেন আপনাদের পা স্লিপ করবে না। আজে বাজে প্রোডাক্ট কিনে আপনাদের পায়ের প্রবলেম করবেন না, কারণ হচ্ছে যে স্কিনের প্রবলেম হয়ে যায় পায়ের মধ্যে, অনেকেরই পায়ে ফোসকাও পড়তে পারে, পা পিচ্ছিল হয়ে যায়, ঘেমে যায় আজে বাজে স্যান্ডেল পরলে। এই টাইপের স্যান্ডেলগুলো পরতে পারেন, আপনাদের পা ঘামবে না। প্রাইস একেবারেই রিজনেবল হবে দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকায় এই এডিডাসের স্লাইসটা নিতে পারেন, দুইশো পঞ্চাশ। তো চলুন নেক্সট আরও একটি কালার দেখে নিচ্ছি। বন্ধুরা দেখেন আমি এটা আরেকটি নেভি ব্লুর মধ্যে এডিডাসের কালার হাতে নিয়ে নিলাম, এটা খুব সুন্দর লুক দেয়। তো বন্ধুরা দেখেন এটা নেভি ব্লুর মধ্যে এডিডাসের একটি কালার, সেম প্রোডাক্ট হবে, শুধু কালারটা নেভি ব্লুর মধ্যে অফ হোয়াইট কালার মিক্স করে দিয়েছে কোম্পানি। খুব সুন্দর লুকের, এটাও নিতে পারেন।
আজকের স্লাইসগুলো একেবারেই চমৎকার, খুব সুন্দর হবে। প্রাইসটা বলে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা, একেবারেই রিজনেবল প্রাইস। দুইশো পঞ্চাশ টাকায় এত সুন্দর গর্জিয়াস লুকের স্লাইস হয় না। এটা মেড ইন চায়না, সরাসরি চায়নার থেকে ইম্পোর্ট করা বন্ধুরা। বিট ক্যাটাগরি অনেকটাই উন্নত মানের হবে, পায়ে স্লিপ করবে না, পা ঘামবে না, খুব সুন্দর মানের নিতে পারেন, ঘরে বসে কিনতে পারেন দুইশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অনলি দুইশো পঞ্চাশ টাকা। তো চলুন নেক্সট আরও একটি দেখাচ্ছি আপনাদেরকে। যারা একটু কালারফুল এবং গর্জিয়াস টাইপের নিতে চান তাদের জন্য এটা খুব সুন্দর হবে। লোগো দেয়া রয়েছে স্মাইল, স্মাইল লোগো। খুব সুন্দর মানের এই স্লাইসটা নিতে পারেন, একেবারেই সফট, কমফোর্টেবল হবে। যাদের পায়ের গোড়ালিতে ব্যথা থাকে এবং গোড়ালিতে মাছ কাটা থাকে তাদের জন্য এটা খুব সুন্দর হবে। প্রাইসটা বলে দিচ্ছি অনলি দুইশো নব্বই টাকা। দুইশো নব্বই টাকায় এই স্লাইসটা নিতে পারেন বন্ধুরা, খুব সুন্দর পায়ে মানাবে। যারা একটু কালারফুল নিতে চাচ্ছেন তাদের জন্য এটা খুব সুন্দর হবে। অ্যাভেলেবল কালার আমার কাছে রয়েছে, সাইজও অ্যাভেলেবল পাবেন। অসংখ্য ডিজাইন আমার কাছে রয়েছে। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। খুচরা ভাইদের জন্য প্রাইস একটা, পাইকারি ভাইদের জন্য পাইকারি নিতে গেলে সেটা অবশ্যই আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হবে। আমি খুচরা ভাইদের জন্য আমি প্রাইসটা বলে দিচ্ছি দুইশো নব্বই টাকা, ঘরে বসে অর্ডার করতে পারেন, কমেন্টটিকে অর্ডার প্রসেস করবেন। তো নেক্সট আমি আরও একটি কালার দেখাচ্ছি, বেটার একটি কালার, খুব সুন্দর মানের। দেখেন নেভি ব্লুর মধ্যে অফ হোয়াইটের কালারটা মিক্স করে দিয়েছে কোম্পানি, খুব সুন্দর। লোগোটা দিয়েছে নাইক। নাইক লোগোর জন্য অনেকেই পাগল, তো তাদের জন্য এটা খুব সুন্দর হবে। নাইক ছাড়া আপনারা অনেকেই জুতাই নিতে চান না, তাদের জন্য খুব সুন্দর হবে বন্ধুরা নাইক। নাইকের মধ্যে এই স্লাইসটা নিতে পারেন, পায়ে দিলে একেবারেই কমফোর্টেবল হবে। প্রাইসটা রিজনেবল দুইশো নব্বই টাকা। দুইশো নব্বই টাকায় এই স্লাইসটা নিতে পারেন ঘরে বসে, অনলি দুইশো নব্বই, দুইশো নব্বই। এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আমার কাছে রয়েছে। কোন বিষয়ে প্রোডাক্ট আপনারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, সেটার উপরে আমি রিভিউ করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করবেন ইনশাল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।